আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। তো আজকে হচ্ছে একটা ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবো, তো সেটাই দেখাচ্ছিলাম। তো আমি হচ্ছে ওখানে হচ্ছে 1 কাপ ময়দা নিয়েছি, আর হচ্ছে 1 চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর ওটা দিয়ে তারপর হলো ময়দাটা চেলে নিয়েছি। আর এখানে হচ্ছে মানে 4টা ডিমের cake বানাবো, তো এখানে আমি ডিমগুলো হচ্ছে ফেটে নিয়েছি। এই যে মানে এখান থেকে হচ্ছে ডিমের হলুদ অংশটা মানে কুসুমটা হচ্ছে আমি করে আলাদা করে নেব, কারণ কুসুম সহ হচ্ছে এটা যদি করতে যাই ফর্ম করি তাহলে হলো ভালো মানে ভালোভাবে স্পঞ্জ কেকটা হবে না। কুসুমের সাথে মানে মিশে গেলে সাদা অংশটা ভালো স্পঞ্জ কেক হয় না। তো হচ্ছে আমি কুসুমটা আলাদা করে নিয়েছি, আর হচ্ছে যে সাদা অংশটা, আর হচ্ছে চিনিটা আমি আলাদা করে নিয়ে নিয়েছি আগে। এখানে চিনি নিয়েছি হচ্ছে 1 কাপের 3 ভাগের 2 ভাগ হচ্ছে চিনি নিয়ে নিয়েছি। আর ডিমের সাদা অংশটা হচ্ছে আমি আগে একটু ভিট করে নিচ্ছি, এই জন্যই যে এটার ভিতরে একটা ই থাকে, কি বলে এটাকে, মানে বাবলস থাকে, ওটা আগে মানে ভিট করে বের করে নিচ্ছি, যাতে করে হচ্ছে কেকের ভিতরে যখন আমি ময়দা দিয়ে মিক্সড করবো বাবলসটা না থেকে যায়, ফর্মের ভিতরে বাবলসটা না থাকে। তো হচ্ছে আমি আগে হচ্ছে বাবলসটা বের করে নিচ্ছি, তারপর হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। আমি 3বার করে চিনি দিয়েছি, মানে 2 ভাগের 1 কাপ চিনি 2 ভাগ দিয়েছি, মানে 1 কাপের 2 ভাগ চিনি দিয়েছি। তো ওই চিনিটাকে আমি 3বার করে দিয়েছি, একসাথে দিইনি, মানে আস্তে আস্তে বিট করতেছিলাম আর হচ্ছে হলো দিয়ে দিচ্ছিলাম। তো আমার চিনি দেওয়া হয়েছে, আর হচ্ছে চিনি না গলা পর্যন্ত হচ্ছে আমি বিট করতেছি। তবে বিশেষ করে কি এটা হচ্ছে মানে ফর্মটা এতটা ঘন হতে হবে যে একটা কিছু লিখতে গেলে অথবা একটা কিছু লিখতে গেলে যাতে ফর্মটা নিবে না যায়, থেকে যায়। তো আমি দেখেছি যে চিনি গলতে গলতে ফর্মটা হলো মানে পারফেক্ট ফর্ম হয়ে যায়, মানে ফর্মটাও ঘন হয়ে যায়। তো এই যে দেখেন মানে আমার আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। তো এই যে আমার একদম হচ্ছে ঘন হয়ে গেছে। তখন হচ্ছে আমি কুসুমগুলো দিয়ে দিয়েছি। আর কুসুম দিয়ে আমি বেশিক্ষণ হচ্ছে বিট করি না, মাত্র কয়েক সেকেন্ড বিট করেছি, কারণ কুসুমের অংশে মিশানোর পরে বেশি বিট করলে হচ্ছে ফর্মটা পাতলা হয়ে যায়, আর ফর্ম পাতলা হলে কি কেকটা হচ্ছে দেবে যাবে। তো আমি পরিমাণ মতো বলতে এখানে হচ্ছে আমি 1 চা চামচ হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়েছি। এটা আমার মানে প্রতি রেগুলার করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো এই জন্য আমার চামচ দিয়ে মাপিনি, আর এমনি ঢেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর হচ্ছে আমি একটুখানি স্পঞ্জ কেকে অল্প একটু তেল দিয়েছি। অনেকে হচ্ছে স্পঞ্জ কেকে হচ্ছে তেল দেয় না, তো যেটা হচ্ছে যে ক্রিম মানে স্পঞ্জ কেকটা বানানোর পর ক্রিম দিয়ে করা হয়, ডেকোরেশন করা হয়, ওটা তেল না দিলেও হয়, কিন্তু আমি দেখেছি যে এটাও আমি তেল ছাড়া করেছি, তো দেখেছি যে শুধু মানে ভ্যানিলা স্পঞ্জ কেকটা তেল ছাড়া করেছি, তখন দেখেছি এটা মানে গলার মধ্যে আটকে যায় কেমন জানি, একটু তেল দিলে একটু মানেই হয়, নরম নরম ভাব আসে। যাই হোক, তো এই জন্য আমি একটু তেল দিয়েছি, অনেকে দেয় না। তো এই যে আমি তেল দিয়ে তো আস্তে আস্তে মানে তেল দেওয়ার পর আমি বেশিক্ষণ বিট করি না, অল্প একটু সময় বিট করেছি, কারণ তেলের পরিমাণটা দেওয়ার পরে বেশি বিট করলে তো হচ্ছে ওটা ফর্মটা পাতলা হয়ে যায়, আর ফর্ম পাতলা হলে তো আমার পারফেক্ট স্পঞ্জ কেক হবে না। যাই হোক, এই যে আমি হচ্ছে আস্তে আস্তে ময়দা দিয়ে মিক্সড করেছি, মানে এতটা আস্তে আস্তে করেছি, আলতো আলতোভাবে মানে করেছি যে যাতে মানে ফর্মটা আমার দেবে না যায়। আমি যদি তাড়াহুড়ো করতে যাই তাহলে আমার এখানে ফর্মটা দেবে যাবে আর হচ্ছে আমার পারফেক্ট স্পঞ্জ কেক হবে না। তো যাই হোক, এই যে আমার প্রায় মিক্সড করা হয়ে গেছে শেষ প্রান্তে, তো মিক্সড হয়ে গেছে আমার এখন মতে। তো এটাকে হচ্ছে আমি একটা মোল্ডে ঢেলে নিব। এই যে আমার মিক্সড হয়ে গেছে, হচ্ছে আমি এটা দিয়ে মানে একটা মোল্ডে ঢালবো। আর মোল্ডের নিচে হচ্ছে আমাকে পেপার বিছিয়ে নিয়েছি, তেল মেখে পেপার বিছিয়ে নিয়েছি। তো এই যে কেকের ব্যাটারটা আমি এরকম ঢেলে দিচ্ছি। আর এই কেক হচ্ছে আমি অনেক বছর ধরে মানে এই স্পঞ্জ কেকটা বানাই, কিন্তু আমি পারফেক্ট স্পঞ্জ কেক পাই না, মানে বানাতে পারি না, মানে চেষ্টা করছি হয় কিছু না কিছু মানে আমার ভুল হয়েই যাচ্ছে। তো আমি পরে দেখলাম যে এখানে হচ্ছে আমি আগে হলো এই লিকুইড দুধ দিতাম স্পঞ্জ কেকে, তো এটা আমি দেওয়া বাদ দিয়েছি যখন থেকে, তখন থেকে দেখেছি যে আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ পারফেক্ট স্পঞ্জ কেক বানাতে পেরেছি। এই যেটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ওভেনটা আমি আগে হচ্ছিল প্রি হিট দিয়ে রাখছি, মানে আপ ডাউন হিট অন রেখে 170 ডিগ্রি তাপমাত্রায় আমি 5 মিনিট হচ্ছে প্রি হিট দিয়েছি। তো এখানে আমি হচ্ছে আপ ডাউন হিট অন রেখে 170 ডিগ্রি তাপমাত্রায় 35 মিনিটের জন্য হচ্ছে কেকটা আমি বেক করতে দিব। এই যে দিয়েছি 35 মিনিট দিয়েছি এখানে। তো আমার হচ্ছে হলো কেকটা আমি 35 মিনিট দিয়েছি করতে, কিন্তু হচ্ছে আমি দেখেছি যে আমার 35 মিনিট লাগিয়ে নিয়ে যায়। আমি এখানে এখন আসছি, মানে ওভেনের কাছে থেকে 35 মিনিট হওয়ার আগে আসছি, 30 মিনিট যখন হয়েছে তখন আসছি। তো দেখলাম যে মাশাআল্লাহ কেকে অনেক সুন্দর কালার আসছে। তো ভাবলাম যে এটা মনে হয় হয়ে গেছে, তো বের করলাম, বের করে দেখি যে হ্যাঁ হয়ে গেছে। তো এই জন্য আর দেখলাম যে 35 মিনিট লাগেনি, 30 মিনিটে পারফেক্ট হয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি প্রতিদিন ভিডিও পেতে চান আমার, তাহলে পাশে থাকা বেল আইকনে আলতো করে একটু টাচ করে দিবেন, ইনশাল্লাহ আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কেকটা। আর আমি কেকটা হচ্ছিল আমি আমার মায়ের বাসায় নিয়ে যাবো, কারণ আমার খালাতো ভাই আসছে বেড়াতে, সৌদি আরব থেকে আসছেও, তো এখানে থাকবে দু একদিন। তো এই জন্য আমি ওর জন্য কেকটা বানিয়েছিলাম। তো এই যে মায়ের বাসায় কেকটা আমি নিয়ে আসছিলাম, যাক মাশাআল্লাহ কেকটা অনেক অনেক স্পঞ্জ হয়েছে, অনেক মাশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।